নমস্কার, আমি AstroSreeDeep। আজ আলোচনা 2025 সালে 15ই মে দেবগুরু বৃহস্পতি যে রাশি পরিবর্তন করতে চলেছেন, তার ফলে কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে কি প্রভাব পড়বে। দীর্ঘ এক বছর পরে গুরু তার রাশি পরিবর্তন করে বৃষ রাশির থেকে মিথুন রাশিতে প্রবেশ করবেন, যেমন তেমনই দীর্ঘ 12 বছর পরে মিথুন রাশিতে অধিষ্ঠিত হতে চলেছেন। সুতরাং গুরুর যে রাশি পরিবর্তন, তার ফলে রাশি সাপেক্ষে, কন্যা রাশি সাপেক্ষে গুরু দশমভাবে অধিষ্ঠিত হবেন। সেখান থেকে কোথায় কোথায় দৃষ্টি দেবে, কি ফল দেবে, কি প্রভাব পড়তে চলেছে, কন্যা রাশি জাতক জাতিকাদের মধ্যে কি পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে পজিটিভ ফল, কোন কোন ক্ষেত্রে নেগেটিভ ফল, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা। রাশি সাপেক্ষে চতুর্থ এবং সপ্তম ভাবের অধিপতি হয়ে দশম ভাবে অবস্থিত এবং সেখান থেকে পঞ্চম দৃষ্টি দ্বিতীয়ভাবে, সপ্তম দৃষ্টি চতুর্থভাবে এবং নবম দৃষ্টি ষষ্ঠভাবে। চতুর্থ ভাবের অধিপতি হয়ে দশম রাশিতে অবস্থিত, দশমভাবে অবস্থিত এবং দশমভাবে অবস্থিত হওয়ায় সেখান থেকে চতুর্থ ভাবে নিজের স্বক্ষেত্রে দৃষ্টি দেওয়ায় যারা চাকরিজীবী, অর্থাৎ চতুর্থ ভাবের অধিপতি কর্মভাবে অবস্থিত, যারা চাকরিজীবী সেই সমস্ত জাতক জাতিকাদের যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে আসতে চলেছে। আগামী এক বছর 15ই মে থেকে আগামী এক বছর কর্মসংক্রান্ত বিষয়ে কিন্তু যথেষ্ট শুভত্ব। এই সময় দেখো যেমন একটা কর্মক্ষেত্রে স্যাটিসফ্যাকশান দেখা দেবে, তেমনই কর্মক্ষেত্রে একটা মানসিক সন্তুষ্ট বজায় থাকবে। কর্মক্ষেত্রে সফলতা আসবে, পদোন্নতির সম্ভাবনা থাকছে, দায়িত্ব বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে পরিশ্রমও বৃদ্ধি পাবে। যে সমস্ত জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে চাকরি পরিবর্তনের চেষ্টা করছেন, বেসরকারি কর্মক্ষেত্রের সাথে যারা যুক্ত রয়েছেন, বর্তমান কর্মক্ষেত্রের তুলনায় ভালো কর্মের জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলেন, সেই যোগাযোগ হচ্ছিল না কিংবা সেই স্বপ্ন বাস্তবায়িত হচ্ছিল না। 15ই মের পর থেকে যে সময়টা আসতে চলেছে, সেই স্বপ্ন কিন্তু কন্যা রাশি জাতক জাতিকাদের যারা চাকরির জন্য চেষ্টা করছেন, বর্তমান কর্মের তুলনায় ভালো চাকরির জন্য, তাদের কিন্তু সেই সফলতা আসতে চলেছে, সেই স্বপ্ন বাস্তবায়িত হবে। যে সমস্ত জাতক জাতিকারা বেকার অবস্থায় রয়েছেন, দীর্ঘদিন ধরে চাকরির জন্য চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা শুভ, অর্থাৎ চাকরি প্রাপ্তির মাধ্যম দিয়ে বেকারত্ব দূর হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকছে। কর্মক্ষেত্রে সফলতা, কর্মক্ষেত্রে পরিবর্তন হলেও আগামী এক বছর কর্ম জীবনকে কেন্দ্র করে সফলতা নির্দেশ করলেও ওভার কনফিডেন্স কিন্তু কর্মক্ষেত্রে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং এই কন্যা রাশি জাতক জাতিকারা যারা চাকরিজীবী তাদের ওভার কনফিডেন্স থেকে কিন্তু একটু সচেতন থাকতে হবে, নতুবা কর্মক্ষেত্রে যেমন বাধা তৈরি হবে, কর্মক্ষেত্রে কাজের ভুল হতে পারে, কাজ দেরি হতে পারে। সুতরাং ওভার কনফিডেন্স থেকে নিজেকে একটু সচেতনভাবে থাকতে হবে। কর্মক্ষেত্রে নিজের সহকর্মীদের সাথে নিজের মনের কথা শেয়ার না করাটাই ভালো হবে, কারণ এই যে কথা শেয়ার করা হবে সেই কথাই তিনি বা তারা এমনভাবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে রিপ্রেজেন্ট করবে, তার পরিপ্রেক্ষিতে আপনার কিন্তু কর্মজীবনকে কেন্দ্র করে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং নিজের মনের কথা শেয়ার না করাটাই বাঞ্ছনীয় হবে। অন্যের ভালো করার একটা প্রবণতা এই সময় দেখা দেবে। অন্যের ভালো করার প্রবণতা থাকলেও, অন্যের ভালো করলেও সেই মানুষই কিন্তু ক্ষতি করার অনেক সময় চেষ্টা করবে। সুতরাং সেদিক থেকেও একটু সচেতন থাকতে হচ্ছে। কর্মক্ষেত্রে পরিশ্রম যেমন বাড়বে, দায়িত্ব বৃদ্ধি পাবে, পদোন্নতির সম্ভাবনা থাকছে, নতুন নতুন অভিজ্ঞতা আসবে, জ্ঞান বৃদ্ধি পাবে কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে, কাজের প্রতি একটা উদ্যোগ বাড়বে। এই সময় কর্মসংক্রান্ত বিষয়ে যে পরিকল্পনা, কাজের পদ্ধতি, ম্যানেজমেন্ট খুব কিন্তু স্ট্রং হবে কন্যা রাশির জাতক জাতিকাদের। যে সমস্ত জাতক জাতিকারা ব্যাংকিং সেক্টরের সাথে যুক্ত রয়েছেন, যারা কোনো রকম টিম ওয়ার্কের সাথে যুক্ত রয়েছেন কিংবা কর্মক্ষেত্রে উচ্চ পদে অধিষ্ঠিত রয়েছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা বিশেষ শুভ। সুতরাং আগামী এক বছর এই যে গুরু রাশি পরিবর্তন করতে চলেছে, কন্যা রাশির জাতক জাতিকাদের যারা চাকরিজীবী তাদের জন্য কিন্তু বিশেষ শুভ সময় আসতে চলেছে। কর্মভাবে অবস্থিত হয়ে পঞ্চম দৃষ্টি দ্বিতীয় ভাবে। দ্বিতীয় ভাব থেকে আমরা কি জানি? দ্বিতীয় ভাব থেকে আমরা সঞ্চয়, বাক্য, আত্মীয় স্বজন এই সমস্ত বিষয় সম্পর্কে জানি, তার সাথেও কমিউনিকেশনটাও এই ভাব থেকে বিচার করা হয়, জানা যায়। সুতরাং গুরু দশমভাবে অধিষ্ঠিত হয়ে ধনভাবে যখন দৃষ্টি দেবে, অর্থাৎ দ্বিতীয়ভাবে যখন দৃষ্টি দেবে, অর্থনৈতিক সংক্রান্ত কন্যা রাশির জাতক জাতিকাদের যথেষ্ট শুভ, যথেষ্ট ভালো সঞ্চয় এই সময় আশা করা যায়। কথার মাধ্যম দিয়ে মানুষকে আকর্ষণ করা, কথার মাধ্যম দিয়ে মানুষের সাথে সুসম্পর্ক তৈরি করা, কমিউনিকেশন ভালো হবে, কমিউনিকেশন তৈরি করা, অন্যান্য মানুষের সাথে একটা ভালো কমিউনিকেশন তৈরি হবে, আত্মীয় স্বজনদের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। সুতরাং দ্বিতীয় ভাব সম্পর্কিত বিষয়কে কেন্দ্র করে কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য কিন্তু বিশেষ শুভত্বের বার্তা বয়ে আসতে চলেছে। দশম ভাব থেকে সপ্তম দৃষ্টি চতুর্থ ভাবে। চতুর্থ ভাব বিশেষত গৃহ সুখ শান্তির জায়গা, মা, এই সমস্ত বিষয়কে কিন্তু আমরা বিষয় সম্পর্কে আমরা জানতে পারি। চতুর্থ ভাবে যখন দশম ভাব থেকে চতুর্থ ভাবে যখন দৃষ্টি দেবে, অর্থাৎ চতুর্থ ভাবটা হচ্ছে গুরুর স্বক্ষেত্র।
তো এখানে যখন দৃষ্টি দেবে, চতুর্থ ভাব সম্পর্কিত বিষয়গুলো কিন্তু অনেক বেশি পজিটিভ হবে। গিয়ে সুখ শান্তি বজায় থাকবে, গিয়ে গৃহ রেনোভেশন অর্থাৎ বাড়ি কোনো রকম রেনোভেট করার পরিকল্পনা থাকলে সেই রেনোভেশন কিন্তু এই সময় হবে, অর্থাৎ আগামী 1 বছরের মধ্যে। গৃহের অন্দরের সাজসজ্জা পরিবর্তন হতে পারে। সুতরাং গৃহ সম্পর্কিত বিষয় কিন্তু যথেষ্ট শুভ, গৃহে কোনো শুভ অনুষ্ঠানও হতে পারে। তবে মায়ের স্বাস্থ্য সংক্রান্ত বিষয় কিন্তু একটু সচেতন থাকতে হবে। মায়ের স্বাস্থ্য কারণে কিন্তু একটা উদ্বিগ্নতা, একটা চিন্তা বৃদ্ধি পাবে। কর্মভাব থেকে দশম ভাব থেকে নবম দৃষ্টি ষষ্ঠ রাশিতে ষষ্ঠ ভাবে পড়ায় কন্যা রাশি জাতক জাতিকাদের শত্রু বৃদ্ধি পাবে। সেটা কর্মক্ষেত্রে হতে পারে, সেটা ব্যক্তিগত জীবনেও হতে পারে। শত্রু থেকে কিন্তু একটু সচেতন থাকতে হবে, শত্রুতার কারণে ক্ষতি হতে পারে। সুতরাং কন্যা রাশি জাতক জাতিকাদের শত্রু থেকে যেমন সতর্ক থাকতে হচ্ছে, তেমনই অর্থনৈতিক দিকটা শুভ হলেও কোনো না কোনো বিষয়কে কেন্দ্র করে কিছু ঋণ করারও কিন্তু একটা সম্ভাবনা তৈরি হয়েছে। সুতরাং শত্রু এবং ঋণ থেকে একটু সচেতনভাবে চলতে হবে কন্যা রাশির জাতক জাতিকাদের আগামী 1 বছর, 15ই মে থেকে আগামী 1 বছর। সপ্তম ভাবের অধিপতি হয়ে দশম ভাবে অবস্থিত হওয়ার ফলে বিশেষত আগামী অক্টোবর মাসের 18 তারিখ থেকে ডিসেম্বর মাসের 5 তারিখ পর্যন্ত সাময়িকভাবে গুরু তার রাশি পরিবর্তন করে দশম ভাব থেকে একাদশ ভাবে প্রবেশ করবে। সাময়িক এই যে অবস্থিতি গুরু, তার পরিপ্রেক্ষিতে সপ্তম ভাবের অধিপতি একাদশ ভাবে অবস্থিত থাকার ফলে যে সমস্ত জাতক জাতিকারা অবিবাহিত তাদের কিন্তু বিবাহের যোগাযোগ অনেকাংশে বৃদ্ধি পাবে, যেমন তেমনই যারা দীর্ঘদিন ধরে বিবাহের জন্য চেষ্টা করছেন তাদের বিবাহের যোগাযোগ যেমন অনেকাংশে বৃদ্ধি পাবে, তেমনই এই সময়ের মধ্যে অনেকের কিন্তু যারা অবিবাহিত তাদের বিবাহ হওয়ারও কিন্তু একটা সম্ভাবনা থাকবে। নতুন ব্যবসা যারা শুরু করতে চাইছেন, ব্যবসা সংক্রান্ত বিষয়ে যথেষ্ট শুভ, আয় উপার্জন বৃদ্ধি যেমন পাবে, তেমনই যারা নতুন কোনো ব্যবসার মাধ্যমে নিজেকে নিয়োজিত করতে চাইছেন, নতুন ব্যবসা করার কোনো রকম পরিকল্পনা থাকছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা শুভ। সুতরাং ব্যবসা সংক্রান্ত বিষয় কিন্তু এই সময়টা যথেষ্ট শুভত্বের বার্তা আসতে চলেছে আগামী 18ই অক্টোবর থেকে 5ই ডিসেম্বর পর্যন্ত। একাদশভাবে অবস্থিত হয়ে রাশি সাপেক্ষে তৃতীয়, পঞ্চম এবং সপ্তমভাবে দৃষ্টি দেবে। তার পরিপ্রেক্ষিতে ভাই বোনের সাথে যদি কোনো রকম দ্বন্দ্ব থেকে থাকে, ভাই বোনের সাথে এই দ্বন্দ্ব একটা মীমাংসা হবে, অর্থাৎ ভাই বোনের জন্য শুভ, ভাই বোনের কোনো কিছু, ভাই বোনের সাথে রিলেশন খুব ভালো হবে এই সময়টা। পঞ্চমভাবে দৃষ্টি দেওয়ায় যে সমস্ত জাতক জাতিকারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিশেষত উচ্চ বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময় কিন্তু বেশ শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। উচ্চ বিদ্যায় সফলতা নির্দেশ করছে অক্টোবর মাসের 18 তারিখ থেকে ডিসেম্বর মাসের 5 তারিখের মধ্যে। যে সমস্ত জাতক জাতিকারা বিবাহিত, যারা ফ্যামিলি পরিকল্পনা, ফ্যামিলি প্ল্যানিং করছিলেন, তাদের জন্য কিন্তু এই সময়টা সাময়িক, এই যে অল্প সময় গুরু তার রাশি পরিবর্তন করে দশম ভাব থেকে একাদশ ভাবে অবস্থিত হয়ে সপ্তম দৃষ্টি পঞ্চম ভাবে দেবে, এই সময়টা কিন্তু ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য শুভ। যাদের সন্তান রয়েছে, সন্তানের কারণে কিন্তু বেশ কিছু শুভ সংবাদ আশা করা যায়। যে সমস্ত জাতক জাতিকারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, দীর্ঘদিন ধরে রিলেশনকে কেন্দ্র করে নানা রকম প্রতিকূলতা, নানা রকম বিঘ্নতার মধ্যে দিয়ে চলতে হচ্ছিল, একটা দূরত্ব তৈরি হচ্ছিল, প্রায় সময় তর্ক বিতর্ক, ঝগড়াঝাটি, অশান্তি, মতভেদ, মনোমালিন্যের মধ্যে দিয়ে চলতে হচ্ছিল। অনেক সময় মনে হচ্ছিল যে এই সম্পর্কটা বোধহয় আমার জন্য নয়। এই যে সময়টা অক্টোবর মাসে 18 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত যে সময়টা, সেই সময়টা কিন্তু আবার উভয় দূরত্ব কমবে, অর্থাৎ সম্পর্ক আরও মজবুত হবে, আরও দৃঢ় বন্ধনে আবদ্ধ হবে যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন। তবে পুরো সময়টা, বিশেষত এই যে পুরো সময়টা নিজের চিন্তা ভাবনাগুলোকে, কন্যা রাশির জাতক জাতিকাদের নিজের চিন্তা ভাবনাগুলোকে একটা জায়গায় কিন্তু আবদ্ধ রাখতে হবে, নতুবা মাঝে মধ্যেই কিন্তু নিজস্ব যে সঠিক চিন্তা ভাবনা, সেই সঠিক চিন্তা ভাবনাকে ডাইভার্ট করবে অন্য কোনো পথে। সুতরাং মূল ফোকাস থেকে অন্যদিকে সরে যাওয়ার কিন্তু একটা প্রবণতা থাকবে, তার জন্য কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকছে। সুতরাং নিজে যেটা করতে চাইছেন, যে বিষয় সম্পর্কে জ্ঞান রয়েছে, তার মধ্যে নিজেকে যদি ইনভলভ করা যায়, তার মধ্যে যদি নিজেকে আবদ্ধ রাখা যায়, তাহলে কিন্তু কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য আগামী এক বছর 15ই মের পর থেকে যে আগামী এক বছর আসতে চলেছে, সেই সময়টা কিন্তু যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। সুতরাং 15ই মে 2025 সাল দেবগুরু বৃহস্পতি যে রাশি পরিবর্তন করতে চলেছেন এবং কন্যা রাশি সাপেক্ষে দশম ভাবে অবস্থিত হয়ে চতুর্থ এবং সপ্তম ভাবের অধিপতি হয়ে দ্বিতীয়, চতুর্থ এবং ষষ্ঠ ভাবে দৃষ্টি দেওয়ায় বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু একটা শুভত্বের বাতাবরণ তৈরি করছে। কিছু কিছু ছোট ছোট বিষয় সেদিকটা যদি বিশেষভাবে নজর রেখে চলা যায়, তাহলে আগামী ১ বছর কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য যথেষ্ট শুভত্বের বার্তা আসতে চলেছে। সুতরাং গুরুর এই যে রাশি পরিবর্তন, তার ফলে কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে কি প্রভাব, কি পরিবর্তন আসতে চলেছে, কোন কোন ক্ষেত্রে পজিটিভ, কোন কোন ক্ষেত্রে নেগেটিভ, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। আমার এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।